চলবে না ছলনা, করবে না ফন্দি, আপনাদের করতে হবে বিজেপিকে বন্দি। মেদিনীপুর কলেজ মাঠ ভরে উঠেছে কর্মীদের ভালোবাসায়। মঞ্চে উঠেই বলেন অভিষেক, আপনাদের আবেগকে আমি সম্মান করি। আমি আজকে চিরকৃতজ্ঞ, কারণ সিপিএমের নেতা সুশান্ত ঘোষের নেতৃত্বে যেই হারমাদ বাহিনীর হাত থেকে যারা মেদিনীপুরকে রক্ষা করেছেন, তারা আজকে আমাদের দলের কর্মী। এবারের বিধানসভায় মেদিনীপুরে 15 করতে হবে। যে কটা হারমাদ বেঁচে রয়েছে তাদের এবার ঝেঁটিয়ে সাফ করতে হবে। সেই সঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে এখানে অনেকেই শহীদ হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। স্বাধীনতা সংগ্রামীদের রক্তে ভেজাই মাটিকে আমি নতমস্তকে প্রণাম জানাই।
আর যেভাবে জল্লাদ আর হারমাদরা আবার সিপিএম এর সন্ত্রাসের দিন ফিরিয়ে আনতে চাইছে, 16, 11 আর 21-এ রবীন্দ্রসঙ্গীত বেজেছিল, এবারও রবীন্দ্রসঙ্গীত বাজবে, কিন্তু তার সাথে কর্মীদের দাবিকে মান্যতা দিয়ে যেখানে যেখানে একটু ডিজে বাজানোর দরকার হবে, আমি বলি আগে, ডিজেও কিন্তু বাজতে পারে। মানুষকে বঞ্চিত নিপীড়িত করে রাখলে, আমি সুকান্তর কথায় বিজেপির হারমাদদের বলে যাচ্ছি, শুনে রাখো, জেনে রাখো, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কান খুলে শুনে রাখো, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। সব পাপের হিসাব হবে। তালিকা আমার কাছে ছিল, এক এক করে নাম পড়েছি, এদের ব্যবস্থা আগামী দিন হবে। যারা ভাবছে বিজেপির দাদারা বাঁচাবে, মানুষ প্রতিরোধের রাস্তা বেছে নিয়ে, প্রতিবাদের রাস্তা বেছে নিয়ে শিক্ষা দেবে। এই ভোট খালি তৃণমূলকে জেতানোর ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, মেদিনীপুরকে হাড়মাত শূন্য করার ভোট। জোড়া ফুলের বোতাম এমন ভাবে টিপবেন, জোড়া ফুল যদি আগামী দিন 250-র বেশি আসন নিয়ে জেতে, এক বছরের বেশি কেন্দ্র সরকার ক্ষমতায় থাকবে না। তার কারণ তৃণমূল একমাত্র দল যে বিজেপির বিরুদ্ধে লড়তে জানে, বিজেপিকে হারাতে জানে, বিজেপিকে শিক্ষা দিতে জানে। আর জয় বাংলা যখন বলবেন, গর্ব করে জয় বাংলা বলবেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি এই মাটিতে এসে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জয় বাংলা বলেছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে আমরা বাধ্য করিয়েছি, বাংলায় এসে জয় বাংলা বলেছে। জয় বাংলা আমাদের গর্ব, আমাদের পরিচয়, আমাদের অহংকার। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গায় বলে আসামে তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দিয়ে বাঙালিকে অপমান করে, বাংলাদেশি বলে দাগিয়ে দেয়, তাদের শিক্ষা দেওয়ার নির্বাচন এই নির্বাচন। বাংলায় কথা বললে আমরা যদি বাংলাদেশি হই আর আমাদের যদি জেলে পাঠাও, তাহলে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এরা কেন জেলে যাবে না, সে প্রশ্ন তো মানুষের মনে উঠছে। যদিও এরা জি জি বেশি করে, দিল্লির পদলেহন করে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বলে যোগীজি, অমিত শাহকে বলে অমিত জি, শিবরাজ সিং চৌহানকে বলে শিবরাজ জি, বিজেপির পর্যবেক্ষককে বলে অমুক জি তমুক জি, আর বাংলার 10 কোটি মানুষ যাকে নির্বাচিত করেছে তাকে বলে মমতা, তাকে বলে মমতা। এই হচ্ছে বিজেপির সংস্কৃতি। আমি কোনোদিন প্রধানমন্ত্রীর প্রথম নাম দিয়ে ডেকেছি? আজ পর্যন্ত শুনেছেন তৃণমূলের কোনো নেতা ডেকেছে? এটা আমাদের সংস্কৃতি নয়, তার আগে জিভ খুলে পড়ে যাওয়া ভালো। এটাই আমাদের সংস্কৃতি। আমরা রাজনৈতিকভাবে লড়তে জানি, কুৎসা ব্যক্তি আক্রমণ তৃণমূল করে না। স্বাধীনতার গণ্ডিতে থেকে আমাদের লড়াই করতে হবে। এই পরিবর্তনই বাংলার মানুষ দেখতে চেয়েছিল, এই পরিবর্তনই আমরা দেখিয়েছি। 2011-য় যদি আমরা বলতাম বদলা হয়েছে, এবার বদল হয়েছে, এবার বদলাও হবে, আজকে এই শুকুর আলীর ছেলে তপন ঘোষ, বিজেপির নেতা, যারা বড় বড় ভাষণ দিচ্ছে সিপিএম এর হারমাদ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে মাটিতে খুঁজে পাওয়া যেত না। বেনাচাপড়ায় যারা তৃণমূলের কর্মীদের মাটিতে পুঁতেছে, ছোট আঙারিয়ায় বাড়িতে গিয়ে জ্বালিয়েছে, সবংয়ে কত পুকুর ছিল মানুষ তাকে জিজ্ঞেস করুন, কংগ্রেস করতো বলে বিষ দিয়ে দিত, মনে আছে? বাড়িতে সাদা থান পাঠিয়ে দিত, তৃণমূল কর্মী জ্বালিয়ে দিত। আমরা সেই সংস্কৃতি বন্ধ করেছি, এটাই পরিবর্তন। নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ বাংলায় কবার এসেছিল 11 সালের আগে? কবার এসেছিলেন? মানুষকে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো। এখানে ঝাড়গ্রামের বীরবাহা রয়েছে, দুলালরা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সব থেকে বড় সফলতা হচ্ছে এই এলাকায় যেখানে রাস্তায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় একটা করে মৃতদেহ পড়ে থাকত, সেই জঙ্গল মহলকে, মেদিনীপুরের মাটিকে শান্ত করেছে। ভুলে যাচ্ছেন?
যাদের 50 বছরের বেশি বয়স, তারা জানে, তারা মনে রেখেছে কেশপুরের অত্যাচার, ছোট মারিয়ার অত্যাচার, চন্দ্রকোনায় কি করতো এরা, একটা পতাকা লাগাতে দিত না, মিটিং মিছিল তো দূরের কথা। তারা আজকে নাকি বাংলায় পরিবর্তন আনবে। সুশান্ত ঘোষের নেতৃত্বে পরিবর্তন হবে মেদিনীপুরে। নিচে জল্লাদ আর উপরে গদ্দার, কি সুন্দর মডেল। এবার 16, এবার 15-0 করতে হবে, আপনারা কথা দিচ্ছেন। আর ওদিকে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম তো 4-0 ছিল আগের বার, এবারও 4-0 তৃণমূলের পক্ষে হবে। ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর মিলিয়ে 19-0 তৃণমূলের পক্ষে হবে। আর যেখানে যা দরকার পড়বে আপনারা বুক চিতিয়ে লড়াই করবেন, আমি আপনাদের সাথে, দরকার হলে যেখানে বলবেন আমি যাব, যে বুথে ঢুকতে বলবেন আসবো। তো বিজেপিকে শূন্য করার দায়িত্ব আপনাদের, আর আপনাদের আশা পূর্ণ করার দায়িত্ব আমার। দেখাতে হবে না, এই তিনজন মানুষকে দেখা। এদিকে দেখুন মা, আসুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, ধরা পড়ছে। জ্ঞানেশ কুমার ভ্যানিশ করে দিয়েছে, জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছে না। জ্ঞানেশ কুমারের জন্য একটা নতুন প্রকল্প বাংলায় চালু করতে হবে, ছানি অপারেশন, ছানিশ্রী, বিজেপি নেতাদের ছানি কাটানোর জন্য।
ঠিক ইনফরমেশন ওনার কাছে আছে এবং তিনি সঠিকভাবে বলেছেন, যারা একটা সময় কেশপুর কেন গোটা মেদিনীপুর জুড়ে, পশ্চিম মেদিনীপুর জুড়ে একটা সময় বলেছিল যে শালবনী কেশপুর গড়বেতা লাইন, সেই কেশপুরের লাইন আপনারা জানেন 34 বছরের অত্যাচার। যতগুলো নেতার নাম বলেছে তারা সিপিএমের হারমাদ, সিপিএমের পোর্টফোলিও ছিল, খুন করতো, মানুষের ঘর জ্বালাতো, সবটাই তিনি ঠিক বলেছেন। এটাই তো আমাদের কাছে যে তারাই আজকে বিজেপি জামাটা চেঞ্জ করেছে, গেরুয়া জামা পরেছে, লাল জামাটা খুলেছে, গেরুয়া জামাটা পরেছে। তো আমাদের মানুষকে তো একটু চিনিয়ে দিতে হবে কার কাছে 34 বছরে অপশাসনকে যেন আমরা সরিয়ে দিয়েছি, উন্নয়নের জোয়ার এনেছি, আর সেটাকে নষ্ট করার জন্য ভারতীয় জনতা পার্টি এই সিপিএমের হারমাদদের নিয়ে আবার আগামী দিন অত্যাচার করবে। তো সেটা তো আমাকে মানুষের কাছে তুলে ধরতে হবে। ঠিকই তো বলেছে।
আপনি একটা অভিযোগ করলেন যে কেশপুরে 44
প্রথমে উনি বাদ দিলেন 13,000 প্লাস, মেনে নিলাম। তারপরে 1400 কোয়ারি, সেটাও মেনে নিলাম। আজকে তারপর 10,000, সেটাও দেখছিলাম কি হয়। আজকে টিল ডেট আমার কাছে যা ইনফরমেশন আছে, 44,935 জনকে কোয়ারি করা হচ্ছে। কেশপুরের মানুষ রোহিঙ্গা, কেশপুরের মানুষ বাংলাদেশি, কেশপুরে প্রমাণ করতে পারবে? যতগুলো নাম বাদ যাবে তাদের নিয়ে নির্বাচন কমিশনে যাব, মিছিল করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, ডিজে শোনাবো, রবীন্দ্রসঙ্গীতও শোনাবো।
বিধায়কগণ, মন্ত্রীগণ আছেন, জেলার সভাপতিগণেরা। সর্ব